আপনি কি জানেন স্টারলিংক ইন্টারনেট ব্যবহার করেও মাসে হাজার হাজার টাকা সাশ্রয় করা যায়? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজ আমি বলব কিভাবে আপনি স্টারলিংক ব্যবহার করেও খরচ কমাতে পারেন। স্বাগতম কি Technical Showrov কে। স্টারলিংক এখন বাংলাদেশেও পাওয়া যাচ্ছে, আর এটা ব্যবহার করে গ্রামের বহু মানুষ এখন পেয়েছেন হাইস্পিড ইন্টারনেট। কিন্তু সমস্যাটা হল খরচ। স্টারলিংক ডিভাইস কিনতেই এককালীন খরচ পড়ে প্রায় 47,000 টাকা। তারপর মাসে দিতে হয় 4,200 টাকা থেকে শুরু করে 6,000 টাকার মতো সাবস্ক্রিপশন ফি। এখন এই খরচ কমাবেন কিভাবে? উপায় 1, শেয়ার করে ব্যবহার করুন। আপনি একা স্টারলিংক ব্যবহার না করে যদি প্রতিবেশী দু তিনজনের সাথে ভাগ করে নেন, তাহলে খরচ একদম অর্ধেক বা এক তৃতীয়াংশে নেমে আসবে। যেমন ধরুন, তিনজন মিলে প্রতি মাসে 6,000 টাকা দিলে আপনার খরচ পড়বে মাত্র 2,000 টাকা। উপায় 2, ওয়াইফাই ব্যবসা করুন। আপনার এলাকায় যদি অন্যদের ভালো ইন্টারনেট না থাকে, আপনি স্টারলিংক ব্যবহার করে ওয়াইফাই হটস্পট বানিয়ে লোকজনকে ঘণ্টা বা দিনে নির্দিষ্ট ফিতে ইন্টারনেট দিতে পারেন। ধরুন প্রতিদিন 20 জন লোক 50 টাকা করে দেয়, তাহলে দিনে 1,000 টাকা, মাসে হয় প্রায় 30,000 টাকা। খরচ বাদ দিয়ে বেশ লাভ থাকবেই। উপায় 3, অফপিক টাইমে ব্যবহার বাড়ান। স্টারলিংকের ব্যান্ডউইথ নির্দিষ্ট। আপনি যদি রাতে বা সকাল বেলায় বেশি ডাউনলোড বা কাজ করেন, তাহলে স্পিড ভালো পাবেন, খরচও কন্ট্রোল থাকবে, কারণ একাধিক লোক তখন ব্যবহার করে না। উপায় 4, ভোল্টেজ ও বিদ্যুৎ সাশ্রয়। স্টারলিংক ডিভাইস চালাতে বিদ্যুৎ লাগে। তাই আপনি যদি ইনভার্টার বা সোলার ব্যাকআপ ব্যবহার করেন, তাহলে মাসের বিদ্যুৎ বিলও কমবে। কম পাওয়ার কনজাম্পশন রাউটার ব্যবহার করলেই আরও ভালো ফল পাবেন। উপায় 5, প্যাকেজ বুঝে সাবস্ক্রিপশন নিন। সবসময় সবচেয়ে দামি প্যাকেজ নেওয়ার দরকার নেই। লাইট বা রেসিডেন্সিয়াল প্যাকেজ আপনার প্রয়োজনে যথেষ্ট হতে পারে। যদি আপনার ডিভাইসে একসাথে খুব বেশি ইউজার না থাকে, তাহলে সস্তা প্যাকেজেই কাজ চলবে। এই রকম টিপস ও বাস্তব টেকনোলজি আইডিয়া পেতে এখনই সাবস্ক্রাইব করুন Technical Showrov channel. শেষ কথা, স্টারলিংক যদি সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে শুধু খরচই কমবে না, বরং আপনি এটি থেকে উপার্জনও করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন Technical Showrov এবং শেয়ার করুন বন্ধু ও পরিবারের সাথে, জানুক সবাই প্রযুক্তি দিয়ে কিভাবে খরচ বাঁচানো যায়।